সো ভাই লোক, এমনি দা রঘু ডাকাতের প্রি টিজার রিলিজ করে দিয়েছে। অ্যান্ড এই প্রি টিজারটা যদি আমি এক লাইনে রিভিউ করি তাহলে আমি এটাই বলবো, আমার ব্যাপক লেগেছে। মানে এক কথায় খাদানেরও বাপ আসছে। ইয়েস, অ্যান্ড টিজারটা যেভাবে ন্যারেট করেছে পুরো সলিড লেভেলের লেগেছে আমার, কারণ টিজারের ভেতর এক একটা ডায়লগ ভাই এইখানে টাচ করছিল। অ্যান্ড তার পাশাপাশি এই টিজারের থেকেও বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এই প্রি টিজারের ভেতর থাকা তার বিজিএম। অ্যান্ড যখন বলবে না যে আগুন নিভে যায় কিন্তু ছাই নেবে না, আর তারপর যে বিজিএমটা দিয়েছে ভাই জোশ চলে এসছে, একটা পুরো পিওর গুজবাম্পস লেভেলের বিজিএম দিয়েছে এই প্রি টিজারের ভেতরে। এটুকু বলে দেওয়া যায় যে মুভিটাও সেরকম লেভেলেরই বার হতে চলেছে। আর এই প্রি টিজারের ভেতর আমরা দেবদার যে লুকটা দেখতে পাচ্ছি, পুরো ফুল বিয়ার্ড, দাড়ি ফাড়ি নিয়ে একেবারে ভিলেন টাইপের লুক রয়েছে। অ্যান্ড মুভির ভেতর মেবি একটাই লুক উনি ক্যারি করবেন হোল মুভির ভেতর, কারণ আপাতত যা পোস্টার এসছে বা এই প্রি টিজারটার কথা বলো, সেখানে আমরা একটাই লুক দেখতে পেয়েছি, দাড়ি ফাড়ি আছে। অ্যান্ড মুভির ভেতর মেবি ওই একটাই লুক থাকবে। আর এই প্রি টিজারে একেবারে শেষ শটে গিয়ে দেবদার যে এই পোর্শনটা দেখাবে, এই যে চোখের পোর্শনটা, ভাই ওখানে পিওর রাগ বোঝা যাচ্ছে। ইয়েস, যে ক্যারেক্টারটা কতটা ভায়োলেন্ট ক্যারেক্টার হতে চলেছে দেবদার এই মুভির ভেতর। তার পাশাপাশি আমরা টিজারের ভেতর থেকে স্টোরিরও একটু হালকা আন্দাজ পেয়ে যাই, যেখানে ইংরেজ ভার্সেস রঘু ডাকাত একটা তাগড়া লেভেলের ফেস অফ হতে চলেছে। এই টিজারটা আমি 4-5 বার দেখলাম। অ্যান্ড টিজারের ভেতর যেসব ডায়লগগুলো ইউজ করেছে সেগুলো ভাই প্রতিটা সলিড লেভেলে। যেমন টিজারের ভেতরে ডায়লগ আছে যে ইতিহাস শিকারীরা লেখে, বাঘ নয়, কিন্তু যদি লিখতো তাহলে ইতিহাসটা কেমন হতো বলতো। তো ভাই প্রতিটা ডায়লগ এই টিজারের ভেতর পুরোপুরি সলিড লেভেলের। অ্যান্ড তার পাশাপাশি সব ভিজুয়ালসগুলো ছিল, ইয়েস, সেগুলোও কিন্তু খুব ওয়েল মেড ভিজুয়ালস ছিল, একেবারে আই ক্যাচি লেভেলের ভিজুয়ালস ছিল। সো এই রঘু ডাকাতের প্রি টিজারটা আমার এক কথায় জাস্ট ব্যাপক লেভেলের লেগেছে। অ্যান্ড তুমি যদি অলরেডি এই প্রি টিজারটা দেখে থাকো, তোমার কেমন লাগলো তুমি তোমার মতামত অফকোর্স কমেন্টে জানাতে পারো। বাকি আমি ধনুষের কুবেরা মুভিটা নিয়েও কথা বলেছি, তো তুমি যাও গিয়ে আমার সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে দেখা হবে ঠিক সেই ভিডিওতে। So bye.